আজ না হয় কথা থাক, লুকোনো অনুতাপে থাকি চোরা কাটা ফাঁক। আজ শুধুই বলে যাক, চোখে পাতা খুলে রাখিনি দাগ নেই। মন বলে তোমাকে একবার
কি মনে হচ্ছে আমার চুলটা এত সফট কী করে হয়ে গেল, এত সিল্কি কী করে হয়ে গেল? তো কি করেছি, কিভাবে হয়েছে সেটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তোমরাও চাইলে কিন্তু ট্রাই করতে পারো, ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু রেজাল্ট ভালোই পেয়েছি। আর কি করেছি সেটা তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি কি করেছি। তো দেরি না করে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমার চুলটা একদম মানে একটু রাফ অ্যান্ড টাফ হয়ে আছে। তো হঠাৎ করে কি এমন করলাম তার আগে বলি, আজকে দেখলাম বাইরের ওয়েদারটা একটু ভালো আছে, মানে রোদ্রু কম ছিল, সেজন্য ভাবলাম যে আজকেই করে নিই, কারণ অনেক রোদ্রু থাকলে না আমার মানে একটু প্রবলেম হয়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এটাই হলো মেন রিজন। এটা হলো হেনা। আমি হিমালয়ের একটা হেনার প্যাকেট কিনে এনেছিলাম। অনেক চিন্তা ভাবনা করে এটা মাথাতে মানে লাগিয়েছিলাম, কারণ আমার মা বলছিল যে চুল নাকি লাল হয়ে যাবে। তো আমি ভাবলাম যে হতে তো লাগে না, কারণ আমি আগেও লাগিয়েছিলাম। তো তারপর আমি যখন স্ট্রেট করে নিয়েছিলাম তখন থেকে আমার লাগাতাম না, কারণ স্ট্রেটের সময় যদি আমরা চুল কালার করি তাহলে পরে যখন আমরা স্ট্রেট করতে যাই চুলটা জ্বলে যায়, তার এই জন্য আমি লাগাইনি। কিন্তু এবার আমি কানে ধরেছি, ভাই আমি না চুল স্ট্রেট করবো না স্মুথনিং করবো, তো এই জন্য আমি লাগালাম। তো দেখো এখন আমি চুলটা আগে আঁচড়ে নিয়েছি, ভালো করে আঁচড়ানোর পর এবার আমি চুলে কিন্তু অ্যাপ্লাই করবো। কিন্তু তার আগে আমি হাতে প্লাস্টিক বেঁধে নিয়েছিলাম, তার কারণ যদি আমার হাতটা যদি লাল হয়ে যায় সেই জন্য, যেহেতু আমার নেল নখও আছে, নখে ঢুকবে তো দেখতে খুব বাজে লাগবে, সেই জন্য আমি আগে হাতে প্লাস্টিক বেঁধে নিয়েছিলাম। তো একা তো বাঁধতে পারবো না, তাই মা হেল্প নিচ্ছিলাম। তো এবার আমি সুন্দর করে চুলের মধ্যে ওই মেহেন্দিটাকে, আর সবার আগে বলি মেহেন্দিটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এটা 2-3 ঘন্টা আগে চুলে ভিজিয়ে রাখতে হয়, তারপর অ্যাপ্লাই করতে হয়, তাই সেই জন্য আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর সেটার মধ্যে আমি দিয়েছিলাম অ্যালোভেরা, কারণ অ্যালোভেরা চুলের জন্য খুব ভালো, তাই আমি অ্যালোভেরা দিয়েছিলাম। আর আমার চুল খুব বেশি পরিমাণে চুল পড়ছে, মানে আমি দেখলে আমার মানে চোখে জল চলে আসে, এত চুল পড়ছে মানে বলে লাভ নেই। এই জন্য ভাবলাম যে না, কিছু একটা তো করতেই হবে, যার থ্রুতে আমার চুল পড়াটা একটু কমে যাবে। তো যাই হোক, ভাবলাম এই হেনাটা যদি লাগিয়ে যদি আমার চুল পড়াটা একটু কমে, মানে এত চুল পড়ছে আমার চুলটা অনেকটা আগের থেকে পাতলা হয়ে গেছে। এই জন্যই আমি বললাম যে আমি আর চুল স্ট্রেট, চুল স্মুথনিং কিচ্ছু করবো না, কারণ এটা করেও কিন্তু অনেক আমাদের হেয়ার ফল হয়। সৌন্দর্যের জন্য আমরা করি, সৌন্দর্যের জন্য আমরা করি, কিন্তু ড্যামেজটা কিন্তু আমাদের চুলেরই হয়। তো যাই হোক, এসব নিয়ে মানে আর কথা বলে তো লাভ নেই, ভুল করেছি করেছি, আর কিন্তু এই ভুলটা আমি করবো না। আর আমি তোমাদেরকেও বলবো, তোমরাও কিন্তু এই ভুলটা করো না, পারা তো চুল স্মুথনিং স্ট্রেট না করাই ভালো। তো দেখো আমার চুলে কিন্তু কথা বলতে বলতে পুরোটা লাগানো হয়ে গেছে, পুরো চুলে হেনাটা লাগিয়ে দিয়েছিলাম। এবার দেখা যাক, আমি সেটাকে 3-4 ঘন্টা চুলে রাখবো, কারণ 3-4 ঘন্টা যে চুলে যদি না রাখি তাহলে আমার চুলের মধ্যে গিয়ে লাগবে না। আমি কিন্তু পুরো চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত লাগিয়েছিলাম এটাকে। তারপর দেখলাম আমি লাগাতে লাগাতে আমার মা তো ভাই সুন্দর একটা ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছিল, যেটার মধ্যে ছিল একদম গরম গরম পুরি আর দুধ চা। আমার তো খেতে খুব ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে? ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবে। তো এই বলে আমি মানে হঠাৎ করে শুনলাম যে আজকে নাকি অমাবস্যা লেগে যাবে, আমার পিসি আমাকে বললো। তাই আমি 3-4 ঘন্টা তো রাখতে পারলাম না, বাট আমি 2 ঘন্টা রেখেছিলাম। তাই আমি গিয়ে চুলটা ধুয়ে নিয়েছিলাম। চুলটা ধোয়ার পর মা বললো যে বেডশিটটা চেঞ্জ করে দে, তাই ভাবলাম যে ঠিক আছে চলো, একটা বেডশিট কতদিনই বা বিছিয়ে রাখবো বিছানায়, তাই বিছানাটা সুন্দর করার জন্য আমি একটা নতুন বেডশিট পাতিয়ে দিলাম। আর এই যে বেডশিটটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমি বিশাল থেকে নিয়েছিলাম অনলি 99 রুপিসে। মানে বেডশিটটা কিন্তু আমি খুব ভালো ম্যাটেরিয়াল পেয়েছিলাম। বিশালেও কিন্তু অনেক ভালো ভালো জিনিসই পাওয়া যায়, যেটা নাকি আমাদের মিডল ক্লাস ফ্যামিলির জন্য খুব হেল্পফুল। তো দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু কাজগুলো পুরো হয়েই গেল বলো। তারপর আমি যখন কাজ করতে করতে যখন ঘর গোছাতে গোছাতে হঠাৎ দেখলাম এই সুন্দর শাড়িটা আমার চোখে পড়েছে। পরে মাকে জিজ্ঞেস করলাম যে মা শাড়িটা কিসের? মা বলল যে এই শাড়িটা নাকি আমার মার বিয়ের শাড়ি। আমি তো শুনে পুরো খুশি হয়ে গেলাম যে সত্যি এত সুন্দর শাড়ি, মানে এত সুন্দর কালার। ভাবলাম যে এখন তো মা আর পরতে পারবে না, তাই আমি এই শাড়িটা পরবো। আমি কিন্তু অনেক খুশি হয়ে গেছিলাম এই শাড়িটা পেয়ে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তারপর দেখলাম মা নাকি বানাচ্ছে ভাত করলার বড়া পুর। আমার মা খেতে খুব ভালোবাসে। তো চলো অনেক কথা আজকে বলে নিয়েছি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু অনেক কাজও আমার করে নিয়েছি।
তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও। আর যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ফেসবুক চ্যানেলটাকে একটা ফলো করে দিও আর আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, বাই বাই।